ভিডিও কই, রানার ভিডিও কই? তো এই রানা ভাই দেখেন ধান বান্ধিছে আর এখন ধানের সাথে গান কবে। তো কও তো দেখি রানা, গানটা কও তো, তোমার সবাই শুনুক। হ্যাঁ, গান কও। কও।
খোলা জানালার প্রতিটি বিকেলে মেয়েটি দেখি আমি তাকে দাঁড়িয়ে, দারুণ চোখ তার একটু তাকালে উদাসী হয়ে আমি যাই হারিয়ে, যেন তাকে আমার এত লাগে ভালো, পারছি না শুধু জানাতে। ও মেয়ে কি আমার বন্ধু হবে, ও মেয়ে কি আমায় ভালোবাসবে? খোলা জানালা প্রতিটি বিকেলে মেয়েটি দেখি আমি তাকে দাঁড়িয়ে, যেন তাকে আমার এত লাগে ভালো, পারছি না শুধু জানাতে। ও মেয়ে কি আমার বন্ধু হবে, ও মেয়ে কি আমায় ভালোবাসবে? অচেনা মেয়েটির নাম জানি না, কখনো হয়নি জানা শোনা। অচেনা মেয়েটির নাম জানি না, কখনো হয়নি জানা শোনা। অনুপ্রতি একটি মন তোমাকেই প্রয়োজন, পারছি না শুধু জানাতে। ও মেয়ে কি আমার বন্ধু হবে, ও মেয়ে কি আমায় ভালোবাসবে? খোলা জানালা প্রতিটি বিকেলে মেয়েটি দেখি আমি তাকে দাঁড়িয়ে, দারুণ চোখ তার একটু তাকালে উদাসী হয়ে আমি যাই হারিয়ে, কেন তাকে আমার এত লাগে ভালো, পারছি না শুধু জানাতে। ও মেয়ে কি আমার বন্ধু হবে, ও মেয়ে কি আমায় ভালোবাসবে?
আরেকটা বলো, অন্য গান। গান কয়া কয়া কয়টা আটি বান্ধিছে? এ, ধান পাস না। আরেকটা কও। তো আমি স্কুল যাম আবার, তাড়াতাড়ি কও।
টুকি মাইয়ার মাও আগুন।